নমস্কার, আমি ভাগ্যশ্রী এবং আপনারা দেখছেন বাংলার খবর, বাংলার তথা ভারতবর্ষের দেশের খবর। আ- আজকে আমি যেখানে এসেছি সেখানে হেলথ নিয়ে একটা আহ, আ- আলোচনার যে আ- অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে, সেই অনুষ্ঠানের মূল বিষয়ই হচ্ছে যে আহ, উম, ভারতের চিকিৎসা বিজ্ঞানে এআই এর হস্তক্ষেপ। এআই এর হস্তক্ষেপ কতটা ভালো দিক হবে আর কতটা খারাপ দিক হবে, এর প্রভাবটা কিভাবে পড়বে, সেই কথাই কিন্তু এখানে আলোচনা হয়েছে। এবং এখানে যারা আমন্ত্রিত ছিলেন সেই আহ, শহরের নামী গুণী ডক্টররা, তারা কি বললেন সেই কথাই আপনাদেরকে আমি শোনাবো।
আমি যেটুকু জানি, আমাকে বড় বড় ডাক্তাররাও বলছে যে future of A I in Indian medical practice, Indian medical practice, future of A I তো সারা পৃথিবীতে চলছে এসব। তো সেইটা নিয়ে যখন আমরা কথা ডিসাইড করলাম যে মানুষের জন্য, আমরা তো মানুষের জন্য আছি ডাক্তাররা, আহ, তো সেখানে মানুষকে আমরা আরও ভালো ট্রিটমেন্ট কীভাবে দিতে পারি, তাদের ফার্দার ম্যানেজমেন্ট কীভাবে হতে পারে। আমরা ডাক্তাররা we are human being and to err is human আমরা বলি। তা সেইটা যাতে আমরা যতটা পারি যদি চেষ্টা করতে পারি যে সেটাকে কমাতে, সেই গ্যাপটাকে, সেটা এক নম্বর। এবং দু নম্বর, সারা পৃথিবীতে কি হচ্ছে, সারা ভারতবর্ষে আমরা কি করতে যাচ্ছি ট্রিটমেন্ট সম্বন্ধে, মানুষের ম্যানেজমেন্ট সম্বন্ধে, চিকিৎসা নিয়ে, সেইটা প্রত্যেকটি মানুষকে আমরা জানাতে চাই। আমার একটা ছোট উদ্যোগ এটা, এর ভেতর দিয়ে যদি আমরা কিছু করতে পারি, মানুষকে জানাতে পারি, তাহলে আমার মনে হয় যে মানুষের জন্য যদি এটা আমরা করতে পারি সেটা মানুষের জন্য ভালো হবে। আর আমরা ডাক্তাররা যদি এটা না করি তাহলে কে করবে, তাই না? ডাক্তারিতে আমি যে যেটা এইমাত্র আমি বলছিলাম যে একটা অ্যাপেন ফর এক্সাম্পল আপনার পেটে ব্যথা হচ্ছে, আপনার পেটে ব্যথা হচ্ছে, আমরা হাত দিয়ে বলা অ্যাপেন্ডিক্স হচ্ছে, কিন্তু এআই কে যখন বলা হলো, এআই দশটা ডায়াগনোসিস দিয়ে যে এই হতে পারে, ওই হতে পারে, ওভারিয়ান হতে পারে, কিন্তু আমি তো ক্লিনিশিয়ান, আমি তখন এই দশটা এগুলো এটা এটা তো না, না ওটা তো না, এটা হচ্ছে এই, the final diagnosis is by us, by the doctor. এবং পেশেন্টের সাথে কথা বলা, পেশেন্টেরকে বোঝানো যে হ্যাঁ তোমার অপারেশন লাগবে না, তোমার অপারেশন লাগবে না, সেটা কিন্তু এআই পারবে না। হ্যাঁ, সেটাকে তোমাকে ওই তোমার হাউস ফিজিশিয়ান বা যিনি সার্জন যিনি করবেন তাকে করতে হবে। সেটাই আমাদের একটা ছোট উদ্যোগ, যেটা পশ্চিমবঙ্গের মানুষের কাছে আমি তুলে
যে এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, যেটা একেবারে শুধু প্রতিদিন নয়, প্রতি ঘন্টায় ঘন্টায় যার অ্যাপ্লিকেশন, যার যার সান্নিধ্য আমাদের বেড়ে চলেছে, যে কিভাবে আমাদের ডাক্তারির কাজকর্মের মধ্যে এআই ঢুকছে, কিভাবে আমরা তাকে ব্যবহার করছি, তার ভালো দিকটা কি, তার খানিকটা আশঙ্কার দিকটা কি, এইসব নিয়ে কথা হচ্ছিল। তো এটাকে অস্বীকার করার কোনো কাজ নেই যে ঠিক যেমন আমরা সেই টাইপরাইটার থেকে কম্পিউটারে গেছি, যেরকম আমরা সেই গ্যাসের আলোর থেকে ইলেকট্রিক্যাল আলোতে গেছি, সেই রকম নতুন প্রযুক্তি আসছে। তবে এই প্রথমবার ডাক্তার, লেখক, ইঞ্জিনিয়ার, মানে পলিটিশিয়ান, আর্টিস্ট, সে যাই হোক না কেন, এই প্রথমবার বিভিন্ন প্রযুক্তির মধ্যে দিয়ে মানুষ এমন একটা প্রযুক্তির সামনে দাঁড়াচ্ছে যেটা হয়তো তার সমকক্ষ বা তার চাইতে বেশি পাওয়ারফুল। ওই মাঝে মধ্যে আমরা ছবি দেখি না, একটা মানুষ একটা কিংকংয়ের সঙ্গে লড়াই করছে। সো ইন টার্মস অফ আমি একটা মানুষ যে টেকনোলজির সামনে দাঁড়াতে চলেছি, সেই টেকনোলজি বহু দিক দিয়ে আমাদের থেকে অনেক বেশি ক্ষমতাশালী। এখন আমাদের কিছু কিছু জায়গা থাকবে, কিছু কিছু রোল থাকবে যেখানে মানুষের সঙ্গে হিউম্যান ইন্টারাকশন করতে হয়, হাত দিয়ে কাজকর্ম করতে হয়। কিন্তু যে কোনো কাজ, যেটা ধরো ছবি দেখা, অ্যানালিসিস করা, রিপোর্ট ইন্টারপ্রেট করা, ডেটা ম্যানেজ করা, এই ধরনের অনেক কিছু কাজ আজকে আর মানুষের হাতে থাকবে না, থাকার উচিতও নয়। ভালো দিকটা কি হবে? ভালো দিকটা হলো হয়তো ভুলভ্রান্তি কম হবে, কাজ আরও তাড়াতাড়ি হবে, আমরা আমাদের অনেক স্লো প্রসেসকে ফাস্ট প্রসেস করে দিতে পারবো। খারাপ দিকটা খারাপ দিকটা কি হবে? অবশ্যম্ভাবীভাবে উইদাউট এনি ডাউট অনেক মানুষের কাজ যাবে। সুতরাং যে কোনো কাজ আজকে আমরা করছি, যে কাজটা করার আগে বা এখন যাদের ধরো কুড়ি থেকে তিরিশ বছর বয়স, তাদের অত্যন্ত সিরিয়াসলি ভাবতে হবে যে সেটা তুমি ডাক্তার হও, আর্টিস্ট হও, কথা বলো, লয়ার হও, যাই করো না কেন, আজকে আমাদের কম্পিটিটর হচ্ছে this digital mobile technology which is with us. Anything যেটা আমিও করতে পারি এবং সেও করতে পারে, it will move to the technology area. সুতরাং আমাদের হয় এই কাজগুলো আরও ভালোভাবে করতে হবে, আরও নতুনভাবে করতে হবে, অর্থাৎ মানুষকে একটা পার্টিকুলার কাজ করার প্রয়োজনীয়তা থাকতে হবে।
এখন আমাদের প্রচুর ডেটা হয়ে গেছে। আমরা এখন বুঝতে পারছি যে এই সমস্ত ডেটাগুলো ম্যানুয়ালি অ্যানালিসিস করা খুব কষ্টকর এবং প্রচুর টাইম লেগে যাচ্ছে, প্রচুর টাইম। একটা রিসার্চের ক্ষেত্রে বেশি টাইম দিতে পারছি না, স্টুডেন্ট পড়ানোতে বেশি টাইম দিতে পারছি না। ভবিষ্যতে এআই অ্যাপ্লাই করে আজকে এখানে শুনে আমি বুঝলাম যে কোথায় এগিয়ে গেছি, আমাদের ইন্ডিয়াও পিছিয়ে নেই। অ্যাপ্লাই করে আমরা অনেক কম সময়ে অনেক কিছু জানতে পারবো, স্টিমুলেশন প্রোটোকল সঠিকভাবে দিতে পারবো, কোন ট্রিটমেন্ট প্রোটোকলটা কোন পেশেন্টের জন্য আইডিয়াল হবে, কখন তার এগটা ম্যাচিওর এগ আমরা তুলতে পারছি, কোন এমব্রিওটা ভালো হচ্ছে, এই সমস্ত যদি আমরা জানতে পারি, পেশেন্টের প্রথম সাইকেলেই হয়তো আমরা প্রেগনেন্সি আরো বেশি করে দিতে পারবো বা তার প্রেগনেন্সি লসটাকেও আমরা কমাতে পারবো। এই এইভাবে পেশেন্টের একটা ফিনান্সিয়াল একটা তো গেইন হবেই, তাছাড়া তার ইমোশনাল যে একটা ডিভাস্টেটিং সিচুয়েশন, ইমোশনাল লস হতো, সেগুলোকে অন্তত আমরা যদি প্রেগনেন্সি আরো আরো বেশি করে অ্যাচিভ করতে পারি, সেটাও আমরা খানিকটা কমাতে পারবো আর কি।
সিজারিয়ান সেকশন রেট কমে যায়, কারণ অনেক বেশি আমরা বাচ্চাকে যখন আমরা কার্ডিওটোকোগ্রাফি করি, সেটা এআই বেসড হয়ে যদি আমাদের রিপোর্টসগুলো আসে, তাহলে আমরা অনেক মানে শান্তিতে একটা প্রেগনেন্সি এন্ড যখন লেবার হয় সেটা আমরা অ্যালাউ করতে পারি। ক্যান্সার স্ক্রিনিং নিয়ে আমি কথা বললাম এবং মেনোপজের পরে যেমন ধরুন অস্টিওপোরোসিস হয়ে ফ্র্যাকচার হবে কিনা এই প্রেডিকশন করার জন্য যে টেস্টগুলো করতে হয়, আমরা মহিলাদের যখন বলি কেউই করতে যেতে চায় না। একটা ম্যামোগ্রাফি ব্রেস্ট ক্যান্সারের হওয়ার কি চান্স আছে দেখার জন্য, কিন্তু কেউ যেতে চায় না। এমনকি আমরা অনেক সময় একদম ফ্রি অফ কস্ট কুপন দিয়েও দেখেছি। তো সেই জন্য এখন ইউএসএ অলরেডি শুরু হয়ে গেছে। একটা মহিলা যদি যে কোনো কারণেই একটা এক্স রে করতে যায়, তো সেটা হিপের হোক, পিঠের হোক, হাঁটুর হোক, সেখান থেকেই এআই বার করে দিচ্ছে যে তার অস্টিওপোরোসিস হবার কতটা হচ্ছে এবং তার ফ্র্যাকচারের চান্সটা কি। এবং যে জিনিসটার জন্য মহিলা যেতে চাইছিলেন না সেটা আমরা অটোমেটিক রিপোর্ট পেয়ে যাচ্ছি।
নর্মাল হিউম্যান ব্রেনের পক্ষে সমস্ত ইনফরমেশন অ্যাসিমিলেট করে সঠিক চিকিৎসা দেওয়া সম্ভব হলেও কমপ্লিকেটেড সিচুয়েশনসে সম্ভব নাও হতে পারে। এআই একটা অ্যাসিস্টিভ টুল ডাক্তারদের হেল্প করার জন্য, চাকরি খাওয়ার জন্য নয়। ডাক্তারি স্বাস্থ্যের সহযোগিতাটা এআই কাছ থেকে পাওয়া যাবে, এটাই এক্সপেক্টেড। কতটা সেটা সময় বলবে।
এআই এলে সমস্যা হচ্ছে প্যানিক, অ্যাংজাইটি এগুলোও কিন্তু বাড়বে পেশেন্টদের মধ্যে। তো এআই ইউজ করার আগে they should know, মানে পেশেন্টদের জানা উচিত যে এআই একটা জাস্ট সাজেশন দিচ্ছে, সেটা আলটিমেট নয়। আলটিমেট বলার জন্য একটা ডাক্তার যে সাড়ে পাঁচ বছর তার এমবিবিএস লাইফ কাটিয়েছে, যে হাজার হাজার পেশেন্ট দেখেছে, শুধু ইনফরমেশন তার কাছে নেই, তার কাছে একটা এক্সপিরিয়েন্স আছে। তো তাদের সাথে কথা বলেই তারপরেই কোনো সিদ্ধান্ত নেওয়াটা উচিত। এআই is a good, কিন্তু সেটাকে ইউজটা মানুষকে ঠিক বুঝে শুনে করতে হবে।
Future of A I in Indian medical practice এই সাবজেক্টের ওপর হেলথ কনক্লেভ পশ্চিমবাংলায় প্রথমবার হচ্ছে। ভারতবর্ষে ব্যাঙ্গালোরে এই সাবজেক্টে একটি হেলথ কনক্লেভ একমাত্র হয়েছে। আজ এই হেলথ কনক্লেভে যারা প্রধান বক্তা হিসেবে ছিলেন, তারা প্রত্যেকেই নিজ নিজ ক্ষেত্রে এক একজন স্টলওয়ার্ট এবং ডক্টর প্রণব দাশগুপ্তের মতো বিশিষ্ট চিকিৎসক আজকে এই হেলথ কনক্লেভে আমাদের ডাকে সাড়া দিয়ে এসেছিলেন। এই ধরনের প্রোগ্রাম যদি আরো আরো হয়, তাহলে যেটা হবে, একদম যারা লেম্যান, স্বাস্থ্য পরিষেবার বিষয়ে যারা খুব বিশেষ জানে না বা স্বাস্থ্য পরিষেবা পাওয়ার ক্ষেত্রে তাদের কি কি অধিকার আছে সেটাও যে তারা জানে না, তো সেক্ষেত্রে এই ধরনের যারা চিকিৎসক তারা যদি সামনে এসে সাধারণ মানুষকে এই কথাটা বলে, তাহলে আমার মনে হয় যে স্বাস্থ্য নিয়ে এই যে একটা অনিশ্চয়তার বাতাবরণ চলছে সেটা কেটে যায়।
এতক্ষণ আপনারা শুনলেন যে বিশিষ্ট যে কলকাতার নামি দামি চিকিৎসক তারা কি বললেন যে এআই এসে তাদের সুবিধা হবে না অসুবিধা হবে এবং এআই কতটা প্রভাব বিস্তার করতে পারবে। এআই যতটা প্রভাব বিস্তার করবে, আগামী দিনে কিন্তু অনেকে চাকরিও হারাতে পারে, কিন্তু এর একটা সুফলও আছে যে মানুষ এবং এআই দুজন মিলে একত্রে হয়ে যে একটা কাজ হবে বা চিকিৎসার একটা অগ্রগতি হবে, সেটা কিন্তু আগামী দিনে একটা ভালো দিক বলেই বিবেচনা করছি।